মনে আছে, শেষ যখন মুখোমুখি হয়েছিল ব্রাজিল ও আর্জেন্টিনা, সেবার 4-1 গোলে হেরেছিল সেলেসাওরা। যে কোচ বলছিলেন ব্রাজিলকে বিশ্বকাপ ফাইনালে নিয়ে যাবেন, তিনিই ব্রাজিলের বিশ্বকাপ টিকিট কাটার আগে নেন বিদায়। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের জালে এক হালি গোল জুড়ে দেওয়ার কারিগর হচ্ছেন স্ক্যালোনি। তার কল্যাণেই তো ব্রাজিল পেয়েছে কার্লো আনচেলত্তিকে। এবার সেই স্ক্যালোনিকেই চাইছে আনচেলত্তির সাবেক ক্লাব রিয়াল মাদ্রিদ। বার্সেলোনার কাছে 3 গোল খেয়ে স্প্যানিশ সুপার কাপ ফাইনাল হারের পর এখন স্ক্যালোনিকেই চাইছে রিয়াল। মাদ্রিদের যেন মাথায় হাত। সাম্প্রতিক বছরগুলোতে বার্সেলোনার কাছে হারই হয়ে উঠেছে কোচ বিদায়ের অশনি সংকেত। শেষ দুই কোচের চাকরি গেছে চিরপ্রতিদ্বন্দ্বীর বিপক্ষে হারের পরই। সেই ধারাবাহিকতায় সর্বশেষ স্প্যানিশ সুপার কাপে বার্সার কাছে 3-2 গোলের হারের পর জাভি আলোনসোকেও ছেটে ফেলেছে রিয়াল মাদ্রিদ। আপাতত সহকারী কোচদের হাতেই চলছে দৈনন্দিন কাজ, তবে স্থায়ী সমাধানের খোঁজে ক্লাব যে অনেক আগেই নেমে পড়েছে তার গোপন নেই। মৌসুমের শুরুতে বড় প্রত্যাশা নিয়ে জাভি আলোনসোকে আনা হয়েছিল, কিন্তু ফল আসেনি, বরং ড্রেসিং রুম সামলানোই হয়ে উঠেছিল তার জন্য বড় চ্যালেঞ্জ। বার্সেলোনার কাছে হারের পর কাতালান খেলোয়াড়দের গার্ড অফ
অনার দেবার প্রস্তাব দিয়েছিলেন আলোনসো।
সেটাই উল্টো ডেকে আনে অস্বস্তি। এমবাপ্পে সহ একাধিক তারকার আপত্তিতে কোচ পড়ে যান বিব্রত পরিস্থিতিতে। সেখান থেকেই বোঝা যাচ্ছিল ভেতরের পরিস্থিতি আর নিয়ন্ত্রণে নেই। শেষ পর্যন্ত সিদ্ধান্তটা নিতেই হল। আলোনসোর বিদায়ের পর আপাতত ভারপ্রাপ্ত কোচ হিসেবে দায়িত্ব পেয়েছেন আলভারো আরবেলোয়া। তবে এই ব্যবস্থাকে রিয়াল দেখছে অস্থায়ী সমাধান হিসেবে। শোনা যাচ্ছে সর্বোচ্চ 6 মাসের বেশি নয়, আগামী মৌসুম শুরু হবে এক নতুন কোচের হাত ধরে। ঠিক এই সন্ধিক্ষণেই পুরনো আলোচনা নতুন করে জোর পাচ্ছে। রিয়াল মাদ্রিদের সভাপতি ফ্লোরেন্তিনো পেরেজের দৃষ্টিতে পরবর্তী অধ্যায়ের আদর্শ মুখ lionel scaloni. বিশ্বকাপ জয়ের উচ্চতায় পৌঁছে দেওয়া এই কোচের কৌশলগত দৃঢ়তা, চাপের মুহূর্তে শান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং তারুণ্যনির্ভর দল গঠনের দর্শন সবই পেরেজের পরিকল্পনার সঙ্গে মিলে যায়। 2026 বিশ্বকাপ শেষ হলে স্ক্যালোনির সাথে আর্জেন্টিনার চুক্তিও শেষ, সেটাই চায় কাজে লাগাতে। বোর্ডরুমেও স্ক্যালোনিকে দেখা হচ্ছে পারফেক্ট ফিট হিসেবে। ফুটবলের সবচেয়ে বড় মঞ্চে স্থির নেতৃত্ব ও আবেগের ভারসাম্য রেখে সফল হওয়ার যে দৃষ্টান্ত তিনি রেখেছেন, সেটাকেই মাদ্রিদ তাদের বর্তমান সংকট থেকে বেরিয়ে আসার চাবিকাঠি মনে করছে।
শৃঙ্খলা,
একটি বিশ্বকাপ, দুটি কোপা আমেরিকা আর ফিনালিসিমা, এই ট্রফিগুলো কেবল অর্জন নয়, বরং এমন এক কোচিং দর্শনের সাক্ষ্য
যেখানে ঐক্যই সবচেয়ে বড় শক্তি।
প্রতিবেদন বলছে, florentino parez ইতোমধ্যেই বোর্ডে নিজের পছন্দের কথা স্পষ্ট করে দিয়েছেন। এখন অপেক্ষা শুধু সময়ের। ধারণা করা হচ্ছে 2026 বিশ্বকাপ শেষে আর্জেন্টিনা অধ্যায় শেষ করলেই সান্তিয়াগো বার্নাবিউর ডাগআউটে দেখা যেতে পারে লিওনেল স্ক্যালোনিকেই। রিয়াল মাদ্রিদের নতুন ভোর কি তবে আসবে সেই হাত ধরেই? সে উত্তরই এখন খুঁজছে ফুটবল বিশ্ব।